বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন। বিএনপি এই কথা আর শুনতে চায় না। আজ সকাল ১১টায় রাজশাহীর ভুবনমোহন পার্কে রাজশাহী মহানগর বিএনপি আয়োজিত নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে ফরম বিতরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সংস্কার ও বিচার চলমান প্রক্রিয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে গণতন্ত্র ফিরিয়ে দেয়া। এ সময় তিনি বিগত সরকারের আওয়ামী লীগের মতো আচরণ করা থেকে বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকতে বলেন। অনুষ্ঠানে নেতাকর্মীদের মধ্যে বিএনপির পুরাতন সদস্যদের নবায়ন ফর্ম এবং নতুন সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ করা হয়। অনুষ্ঠানে রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশার সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহীন শওকত।
যারা বিএনপির নেতৃবৃন্দ আছে তাদেরকে আমরা আজকে ফর্ম দেব।
কাজে আজকে কারো মুখে আমরা এটা শুনতে চাই না যে আগে সংস্কার হবে, আগে বিচার হবে, পরে গণতন্ত্র হবে, পরে নির্বাচন হবে। এই কথা আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মুখে শুনতে চাই না। আমরা জানি এখানে সংস্কারের প্রয়োজন রয়েছে, আমরা জানি দেশে ন্যায় বিচারের প্রয়োজন রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে সংস্কার এবং বিচার দুটোই কিন্তু একটি চলমান প্রক্রিয়া। এটা এরকম নয় যে আমরা সংস্কার আজকে করে দিলাম, সব সংস্কার শেষ হয়ে গেল, আমরা সুবিচার আজকে করে দিলাম, সব সুবিচার শেষ হয়ে গেল। এই প্রক্রিয়া, সংস্কার প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া এরকম নয়। আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, বিগত স্বৈরাচারী সরকার বলতো যে আগে উন্নয়ন পরে গণতন্ত্র। মনে আছে আপনাদের? এটা ছিল ভুয়া কথা। আমরা বিনীতভাবে বলবো, দেশের মানুষ আপনাদের উপরে আস্থা রেখেছে, আপনারা যত দ্রুত সম্ভব তাদের সেই আস্থার প্রতিদান প্রদান করুন। যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রাণের আকুতি গণতন্ত্রকে তাদের হাতে ফিরিয়ে দিন। দীর্ঘ 16 বছর বাংলাদেশের তরুণ সমাজ, নবীন সমাজ, তারা ভোট দিতে পারে নাই। তিন তিনটি নির্বাচন আপনারা দেখেছেন, এমনকি 2008 সালের নির্বাচনও একটি ষড়যন্ত্রের মাধ্যমে সংগঠিত হয়েছিল। কাজে আজকে বাংলাদেশের তরুণ সমাজ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে গেছে, বাংলাদেশের প্রবীণ সমাজ তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছে। কাজে আগামীতে বাংলাদেশের যে 12 কোটি ভোটার রয়েছে তাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমরা দীর্ঘ 16 বছর সংগ্রাম করেছি।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।